গত 26শে অক্টোবর অনুষ্ঠিত হয় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাচন। 21 সদস্যের কার্যনির্বাহী কমিটিতে সদস্য 15 জন, কিন্তু 14 জন সদস্য নির্বাচিত হলেও সমান 61 ভোট পান এখলাস উদ্দিন ও সাইফুর রহমান মনি। তাই এই দুই প্রার্থীকে আবার ভোটের লড়াইয়ে নামতে হচ্ছে। আগামীকাল সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত বাফুফে ভবনে আবার ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। লড়াইটা যেহেতু দুইজনের মধ্যে, তাই বড় চ্যালেঞ্জ দেখছেন এখলাস উদ্দিন।
নির্বাচন যখন, এটা তো অবশ্যই চ্যালেঞ্জের। আর সবচেয়ে বড় কথা, এখন 1 to 1, it's like American presidential election. So দুইজন দুই সমর্থক, দুই সংগঠক, দুই খেলোয়াড়ের মধ্যে নির্বাচন হবে। এখানে চ্যালেঞ্জটা অবশ্যই অনেক বড়। 26 তারিখে আপনার 15 জন নির্বাচিত হওয়ার কথা ছিল, সেখানে আপনার এক একটা ডেলিগেট 15 জনকে ভোট দেওয়ার সুযোগ ছিল, আর এখানে আপনাকে একজনকে চুজ করতে হবে। So it's very difficult compare to 26 election.
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে যায় কিউট কোল্ড ক্রিম। রাখে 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 তাক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। Cute cold cream.
তবে জয়ের ব্যাপারে আশাবাদী এই সংগঠক।
26 তারিখে যখন রেজাল্ট বের হয়েছে রাত 11টার পরে, ওই রাতটাই আমি শুধু ঘুমিয়েছি। পরের দিন সকাল থেকে আমার ঘুম আসলে আমার ডেলিগেটরাই আমাকে ঘুম থেকে তুলছে, এবং বিশেষ করে ঢাকা বা জেলা এবং বিভাগ সাথে ঢাকার ক্লাবগুলা যারা আমাকে ভোট দিয়ে আশা করছিল যে জয়যুক্ত হবে, তারাই আমাকে সাহস জুগিয়েছে এবং পরদিন থেকে আমাকে নির্বাচনে প্রস্তুতির জন্য সাহস জুগিয়েছে। তো পরদিন থেকেই আমি আসলে নির্বাচনের মাঠে আছি। ভোটে নির্বাচন যখন করতেছি অবশ্যই তো আশাবাদী, তবে আপনাকে ভোটে কেউ nobody can guarantee you. So আশা করতেছি যে ডেলিগেট এবং ভোটাররা যোগ্য সংগঠকরাই বেছে নেবেন।
তৃণমূলের পরীক্ষিত সংগঠক এখলাস উদ্দিন এবার কাজ করতে চান বড় পরিসরে। বাফুফে নির্বাচনে বিজয়ী হওয়ার মাধ্যমে সেই সুযোগের অপেক্ষায় আছেন তিনি।
আমি গত 14 বছর ধরে আমি আমার জেলাতে শ্রম দিচ্ছি। শুধু ফুটবলেই না, আমি সামগ্রিক ক্রীড়াঙ্গনের সাথেই আমি জড়িত। ক্রীড়া সংস্থা থেকে শুরু করে আমার উপজেলা, ওখানে 4টা উপজেলা আছে, 5টা থানা আছে, আমার ওইখানে 32টা ক্লাব আছে আমার জেলার এনলিস্টেড, সাথে আরও 12টা একাডেমি আছে। তো সবগুলোর সাথেই আমি আমার নিবিড় সম্পর্ক এবং খেলার সাথে আমি সবসময় প্যাট্রোনাইজেশনে আছি। আমরা রুট লেভেলে কাজ করি, রুট লেভেলে খেলোয়াড়, কর্মকর্তা এবং কোচদের সাথে আমাদের সম্পর্ক। তো এটা আমি আশা করি যে আমার যে কাজের পরীক্ষার ব্যাপার সেটা আমি আমার তৃণমূলেই প্রমাণ করেছি। আর সেন্ট্রাল লেভেলে ঢাকাতে বা ক্লাবগুলোতে বড় পরিসরে কাজ করার সুযোগের অপেক্ষায় আমরা আছি। সেই সুযোগটার জন্যই আমি সুযোগটা চেয়েছি আর কি ভোটারদের কাছে, যে আমি আমার তৃণমূলের অভিজ্ঞতা যাতে আমি ন্যাশনাল পর্যায়ে ইমপ্লিমেন্ট করতে পারি।
বাফুফের নতুন কার্যনির্বাহী কমিটি নিয়ে আশাবাদী এখলাস উদ্দিন। ফুটবলে দিন বদলের যে চেষ্টা, তাতে এই কমিটি সফল হবে বলে মনে করেন তিনি।
এখানে সবাই যোগ্য, এখানে যেমন খেলোয়াড় আছেন, প্রশিক্ষিত কোচ আছেন, ব্যবসায়ী আছেন, রাজনীতিবিদ আছেন। তো একটা সংগঠন বা একটা ফেডারেশন চালাতে হলে আপনার সবকিছু সংশ্লিষ্ট লাগে। তো আমি তো খুবই আশাবাদী, বিশেষ করে একটা বড় পরিবর্তন হচ্ছে এখানে, নতুন জেনারেশন, ইয়াং, অধিকাংশ অনেক ইয়াং এখানে প্রতিনিধিত্ব করতেছেন। তো এটা একটা সুযোগ নতুন কমিটির জন্য যে ফুটবলের একটা আমূল পরিবর্তন শুরু করা। 4 বছরে যে আপনি টোটাল বাংলাদেশকে চ্যাম্পিয়ন বানিয়ে ফেলবেন এই প্রতিশ্রুতি আসলে বিশ্বাসযোগ্য না। এটা আমার মনে হয় না যে নতুন কমিটি এটা ই করবে। বাট যে সমস্যাগুলো আমাদের রয়ে গেছে ফুটবলের, সেই সমস্যাগুলো পয়েন্ট আউট করা এবং সেগুলো নিয়ে কাজ শুরু করাই এই কমিটির মূল চ্যালেঞ্জ বলে আমি মনে করি।
এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।